সামনে 2 তারিখে আপনার প্রাইমারি পরীক্ষা। Pronoun থেকে যদি পরীক্ষায় প্রশ্ন আসে তাহলে কিন্তু এই টাইপের প্রশ্ন সচরাচর দিয়ে থাকে। আজকে একটু দেখেন, না হলে কিন্তু আপনার এক মার্ক মিস হয়ে যাবে। আচ্ছা, প্রথমে একটা সহজ একটা সূত্র বলি, যে সূত্র আপনার কিন্তু আজীবন কোনো দিন ভুল হবে না। আচ্ছা, সূত্রটা হচ্ছে PPG। সূত্রটা একটু আপনারা লিখে রাখবেন। সূত্রটা হচ্ছে PPG, PPG। আচ্ছা, এই পিতে হচ্ছে প্রেপোজিশন, জাস্ট একটা সূত্রের মাধ্যমে খেলা শেষ। পিতে হচ্ছে প্রেপোজিশন, পিতে হচ্ছে পসেসিভ অ্যাডজেক্টিভ। পসেসিভ অ্যাডজেক্টিভ কি আমি এখনই আপনাদেরকে বলবো। এবং সবশেষ হচ্ছে জিতে হচ্ছে জিরান্ড, জিতে হচ্ছে জিরান্ড। আচ্ছা, একটু একটু খেয়াল করবেন, এই টাইপের প্রশ্ন দেখলে মাথা ঘুরবে, কিন্তু এই PPG টেকনিকটা মনে রাখলে কিন্তু আপনার মাথা ঘুরবে। অর্থাৎ পিতে প্রেপোজিশন, পিতে পসেসিভ অ্যাডজেক্টিভ এবং জিতে হচ্ছে জিরান্ড। এক কথায়, আচ্ছা সবার আগে একটু আসি, পসেসিভ অ্যাডজেক্টিভ কোনগুলো? প্রোনাউনের পসেসিভ অ্যাডজেক্টিভ রয়েছে যেমন মাই, আওয়ার, একটু লিখে রাখেন, his, হার, দেয়ার, এগুলোকে আসলে পসেসিভ অ্যাডজেক্টিভ বলা হয়ে থাকে। একটু একটু জাস্ট মাথায় রাখবেন যে প্রেপোজিশন এবং জিরান্ডের মাঝখানে পসেসিভ অ্যাডজেক্টিভ বসে, অর্থাৎ সংক্ষেপে হচ্ছে PPG। দেখেন 18 নম্বর প্রশ্নটা একটু দেখেন, my father never approved of a foreigner, তার মানে আমাদের কিন্তু খালি জায়গায় কি আছে আমাদের বের করতে হবে। আচ্ছা একটু দেখেন অফটা কি, অফটা কিন্তু প্রেপোজিশন। আমরা সূত্র কি বলেছি PPG, তার মানে প্রেপোজিশন পেয়েছে, আমার দরকার হচ্ছে একটা পসেসিভ অ্যাডজেক্টিভ আর একটা হচ্ছে জিরান্ড দরকার, অর্থাৎ এই দুইটা পেলে কিন্তু অপশনে আমরা কিন্তু উত্তর পেয়ে যাবো। আচ্ছা দেখেন হার টু ম্যারি, তার মানে কিন্তু পসেসিভ অ্যাডজেক্টিভ রয়েছে, পসেসিভ অ্যাডজেক্টিভের পরে কিন্তু জিরান্ড নাই, ভার্ব প্লাস আইএনজি যুক্ত সেটা নাউন হিসেবে কাজ করে, সেটাই কিন্তু জিরান্ড, তার মানে কিন্তু অপশনে ক্রস। আচ্ছা অপশন সি দেখেন, অপশন সি তে কিন্তু শীতে পসেসিভ অ্যাডজেক্টিভ কিন্তু নাই, তার মানে কিন্তু সি ক্রস। অপশন ডি তেও কিন্তু পসেসিভ অ্যাডজেক্টিভ নাই, তার মানে কিন্তু ডিও হবে না। দেখেন অপশন বি থেকে হার একটা পসেসিভ অ্যাডজেক্টিভ এবং ম্যারি কিন্তু একটা জিরান্ড, তার মানে আমাদের সূত্র কি PPG, অর্থাৎ অফ প্রেপোজিশন, হার হচ্ছে পসেসিভ অ্যাডজেক্টিভ এবং জিতে হচ্ছে জিরান্ড। আচ্ছা এইবার দেখেন আমরা যদি পরবর্তী প্রশ্ন একটু দেখি, দেখেন 19 নাম্বারটা, when friends insist on expensive gifts, it makes most people uncomfortable. প্রশ্ন বড় কিন্তু উত্তর কিন্তু আমাদের সূত্র কিন্তু খুব সহজ, অর্থাৎ ইনসিস্ট অন, তাহলে অনটা কি, অন হচ্ছে প্রেপোজিশন, প্রেপোজিশনের পরে লাগবে কি পসেসিভ অ্যাডজেক্টিভ আর হচ্ছে জিরান্ড লাগবে। তার মানে দেখেন দেমটা কি পসেসিভ অ্যাডজেক্টিভ না, তার মানে ক্রস। এরপরে দেখেন সিতে কি পসেসিভ অ্যাডজেক্টিভ রয়েছে, নাই, ক্রস। ডিতে রয়েছে, নাই, ক্রস। কিন্তু বিতে দেখেন দেয়ার কিন্তু পসেসিভ অ্যাডজেক্টিভ এবং এরপরে কি রয়েছে জিরান্ড রয়েছে, তার মানে কিন্তু অবশ্যই বি নাম্বার সঠিক। অর্থাৎ দেখো সংক্ষেপে PPG। যদি আপনার এই দুইটা প্রশ্ন বুঝে থাকেন, যেটা কিন্তু প্রাইমারি পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, তাহলে সবাই একটু 20 নাম্বারটা উত্তর করবেন যে উত্তরটা কি হবে। Option A, I insist you to Go there, option B, I insist on your going there, option C, I insist upon you to go there, option D, I insist yourself to go there. এবং সূত্র কিন্তু একটাই, PPG। উত্তর কি হবে, এ, বি, সি নাকি ডি, একটু কমেন্টস করে জানাবে।